হ্যালো ভিউয়ার্স, শ্রী শ্রী রঘুনাথ জিও মন্দির, ঠাকুর মান্দা, নওগাঁ। সারা বছর হিন্দু ধর্মাবলম্বীরা অগণিত মানত নিয়ে এই মন্দিরে আসেন। ভারতের অযোধ্যা মন্দিরের পর এইটি দ্বিতীয় বৃহত্তম রাম মন্দির। শ্রী রামচন্দ্রের জন্মদিন উপলক্ষে 15 দিন ব্যাপী অনুষ্ঠানে বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল সহ বিভিন্ন দেশের লাখো ভক্ত ঢল নামে এই মন্দিরে। এই মন্দিরটি কবে নির্মিত হয়েছে তার সঠিক তথ্য এখনও জানা না গেলেও ধারণা করা হয় এটি আনুমানিক 400 বছরের পুরনো একটি মন্দির। এই মন্দিরটি নিয়ে বিভিন্ন পৌরাণিক কাহিনী রচিত আছে। কথিত আছে, এক অন্ধ ব্রাহ্মণ মান্দার বিলে স্নান করতে গিয়ে রাম, লক্ষ্মণ ও সীতার বিগ্রহের স্পর্শ পান। পরে তাদের মন্দিরে প্রতিষ্ঠিত করে পূজা অর্চনা শুরু করেন। পরবর্তীতে সেই অন্ধ ব্রাহ্মণ তার দৃষ্টিশক্তি ফিরে পান। এই ঘটনা চারদিক ছড়িয়ে পড়লে তৎকালীন নাটোরের রানী ভবানী বড় পরিসরে মন্দির নির্মাণ করে দেন। হলুদ রঙের এই ভবনটি একটি বিশ্রামাগার। তৎকালীন ভারতীয় হাই কমিশনার ইভা গাঙ্গুলি দেশের দর্শনের তত্ত্বাবধানে ভারত সরকার মন্দিরে অগত ভক্তদের দর্শনার্থীদের জন্য এটি নির্মাণ করে। মন্দিরের পাশে একটি পুকুর অবস্থিত। এই ঘাটের নাম সীতাঘাট। এই ছিল আজকে রঘুনাথ জিও মন্দিরের ইতিহাস। ধন্যবাদ।